এগারো বছর আগে নিখোঁজ মালয়েশিয়া এয়ারলাইন্সের flight M H three seven জিরোর সন্ধানে আবারও শুরু হচ্ছে অভিযান। ত্রিশ ডিসেম্বর নিখোঁজ বিমানটির সন্ধানে নামবেন উদ্ধারকারীরা।
To proceed with seabed search operations to locate the wreckage of flight M H three seventy.
Style feature, next level, Walton, side by side fridge.
দুই হাজার চোদ্দ সালের মার্চের আট তারিখে দুইশো উনচল্লিশ আরোহী নিয়ে কুয়ালালামপুর থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা দেয় flight M H three seven zero. উড্ডয়নের এক ঘন্টার কম সময়ের মধ্যেই এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বোয়িংয়ের বিমানটির। রাডারে দেখা যায় নির্দিষ্ট যাত্রাপথ থেকে বিচ্যুত হয় বিমানটি, এরপরই অদৃশ্য হয়ে যায় সেটি। এভিয়েশনের ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি এই ঘটনা। বিমানটির খোঁজ পেতে ইতিহাসের সবচেয়ে বড় সার্চ অপারেশনে নামে কর্তৃপক্ষ। ছাব্বিশটি দেশের ষাটটি জাহাজ, পঞ্চাশটি এয়ারক্রাফটের এই সন্ধান কাজ চলে দুই হাজার সতেরো পর্যন্ত। এর পরের বছর ওশান ইনফিনিটির উদ্যোগেও বিমানটির খোঁজ পেতে ব্যর্থ হয়। বিমানটি খুঁজে পাওয়ার নতুন এই উদ্যোগে অনুসন্ধান চালানো প্রতিষ্ঠান ওশান ইনফিনিটি জানিয়েছে, সফল না হলে কোনো অর্থ নেবে না তারা। তবে বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পেলে সত্তর মিলিয়ন ডলার পারিশ্রমিক দেয়া হবে তাদের।
In a new area estimated at fifteen thousand square kilometers in the southern Indian Ocean. This endeavor will be based on the no find, no fee principle.
M H three seven জিরোর নিখোঁজ আরোহীদের স্বজনদের এখনও তাড়া করে বেড়ায় দুঃস্বপ্ন। প্রিয়জনদের পরিণতি জানার অপেক্ষায় রয়েছেন তারা। এক দশকের বেশি সময় ধরে নিখোঁজ বিমানটিকে ঘিরে ছড়িয়ে পড়েছে নানা ষড়যন্ত্র তত্ত্ব। ইচ্ছাকৃতভাবে সমুদ্রে বিমানটি ভূপাতিত করা, অপহরণের নানা তথ্য উঠে এলেও তার কোনোটিরই প্রমাণ পাওয়া যায়নি। কর্তৃপক্ষ জানিয়েছে, ধ্বংসাবশেষের খোঁজ পেলেই কেবল এসবের উত্তর পাওয়া সম্ভব। Marjia Upama, one international desk.